ট্যাক্স কাটি এবং পঞ্চায়েত ট্যাক্স আমার বাপ ছেলে দুজনেই দেই, আর বাপ ছেলের নামেই দুজনের জায়গা।
কত বিঘে জায়গা আপনার?
এটা হচ্ছে আমার 8 বিঘা জায়গা।
এটা কত বছর ধরে আপনি এই ফিশারি করছেন?
ওই আয়লা বন্যার কাছ থেকেই আমাদের ফিশারি।
এটা কি দলিল প্রাপ্ত জায়গা না
দলিলপ্রাপ্ত, রেকর্ডভুক্ত।
রেকর্ড?
হ্যাঁ, রেকর্ডভুক্ত।
এই দেখা যাচ্ছে আর আশেপাশে অনেক ফিশারি আছে,
হ্যাঁ, আশেপাশে অনেকের রায়তি আছে। সাথে সাথে দেখুন আমাদের পশ্চিমে তো অনেক ভেঙে নদীর গর্ভে চলে গেছে। মানে আমাদের কাছে 7 বিঘা একটা এরিয়া নেয় এই মালিক, এটা মালিকানা জায়গা, মালিকানার খামার টামার সমেত নিয়ে 7 বিঘা এরিয়া আমার নদীর গর্ভে চলে গেছে। সাথে হয়তো স্যার এক আধ বিঘা থাকতে পারে।
কিন্তু দেখা যাচ্ছে অনেক গাছ কাটা হয়েছে ওই সাইডের ফিশারিতে।
না, ওই সাইডে গাছ কাটা হয়েছে কিনা সেটা তো আমি তো বলতে পারছি না, কে কী করেছে। ওই জ্বালন ফালন দিচ্ছে, মানে সব মানে গাছ কেটে। আর এই দেখুন আমার পজিশনটা দেখুন, আমি বনসম্পদটাকে তৈরি করে রেখেছি। আর যত আমার উপরে যত ঝামেলা করে যে এই তুমি ফিশারি করেছো, আমি বলি আমি সরকার ট্যাক্স দিচ্ছি, আমার কোনো জঙ্গলে গাছপালা নষ্ট করছি না, কোনো গাছ কাটা নেই। আর আমি দেখুন আমার পুরো ফাঁকা মাঠে আমি আমার পুরনো বাউন্ডারিতে মাটি দিচ্ছি।
ঠিক আপনার বাউন্ডারি মানে যে ফিশারি বাউন্ডারি পরে কি হচ্ছে সরকারি যে নদী, সরকারি জায়গা।
সরকারি জায়গা, সরকারি জায়গা এবং বনসম্পদটা আমি শুধু দেখুন আমার পজিশনটা দেখুন, আমি বনসম্পদটাকে কী ভালোবাসি এবং রেখেছি, এবং আমার মাছ কাঁকড়া সুন্দরভাবে হবে বলে আমি নিজ হাতে ওই ছোটো টুকরা ওই জঙ্গলটা আমি ফিশারির মধ্যে তৈরি করেছি।
কিন্তু এখানে বন দপ্তর যেটা জানাচ্ছে, যেটা হচ্ছে এটা তো বন দপ্তর বা হচ্ছে নদীর জায়গা, তারপরে কি করে ফিশারি হয়?
হুম,
এই যে ওখানে দেখা যাচ্ছে অনেক ফিশারি হয়েছে,
হ্যাঁ, অনেকে দেখো 2 বিঘা আছে, গরিব মানুষ, তারা হয়তো এক আধ বিঘা হয়তো তার সঙ্গে আছে, এরকমই।
কিন্তু নদীর পাড়ের জায়গা কি করে কাটতে পারে বা মাটি কেটে ফিশারি করতে পারে?
সেটা রায়তি সম্পত্তি বলে, কিন্তু গাছ ফাছ তো নষ্ট করা যাবে না।
কিন্তু বন দপ্তর যেটা জানাচ্ছে এটা হচ্ছে নদীর বা হচ্ছে সরকারি জায়গা, সেখানে কি করে ফিশারি তৈরি করা হয়?
সেটা তার বেলার তার, আমি তো ম্যাজিস্ট্রেটের কাছে আমি মামলা ফাইল করেছি, ফরেস্ট ডিপার্টমেন্ট আমার সঙ্গে মামলা চলছে। সে শ্রাবণের 20 তারিখে রেঞ্জার অফিসারের সঙ্গে আমার ফাইলান হবে। এবং আমি ম্যাজিস্ট্রেটের কাছে আমার কাগজপত্র সব শো করেছি, ম্যাজিস্ট্রেট আমার কাগজপত্র ছুঁড়ে ফেলে দেয়নি। বেলারকে বলেছে দেখুন তো ওটা কি, থানাকে বলেছে দেখুন তো ওটা কি, থানার কাগজ। তাহলে আমাকে 44 করতে হলে একটা ব্যক্তির নাম দিয়ে 44 করতে হয়েছে। আমি রঘুদাস।
তাহলে আপনি যেটা বলছেন যে অনেকে রাইতি জায়গা আছে, অনেকে রাইতি জায়গা নেই, তারপরেও হচ্ছে করছে,
না না না, যেটা রায়তি জায়গা নেই যে করছে এ কথা আমি বলতে পারবো না। রায়তি জায়গা হয়তো 1 বিঘা আছে, তার জায়গায় হয়তো 1 বিঘা থাকতে পারে বাবু।
মানে এক বিঘা রাইতি জায়গা, তারপরে আর এক বিঘা হচ্ছে সরকারি জায়গা।
হ্যাঁ, হয়তো থাকতে পারে। হ্যাঁ, যেরকম যার পজিশনটুকু ওই সরু সরু, শুধু ফিগারটুকু ওইটুকু দুটা বেশি। সরু সরু বাঁধ ছিল, সেগুলো পরপর জমিদারি আমল থেকে সেগুলো মোটামুটি বাঁধ রাখতে পারেন, তখন ভিড়ি ভিড়ি বাঁধ তো রাখতে পারেনি। পরে পরে নকশা কিন্তু 62 সালের নকশায় তখন নকশা হয়ে গেছে। তারপরে পরে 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 সরে যাচ্ছে। তারপরে আয়লা বন্যার পরে যখন ওই 100 দিনের কাজটা এলো, তখন এই বানটানটা একটু ভালো হলো, ওখানে স্টে হয়ে গেছে। আর যখন নকশা হয়ে গেছে, সেই নকশা অনুযায়ী মালিক রেকর্ড কাটে, হ্যাঁ, মালিক রেকর্ড কাটে, আমার খাজনা দেয়, সেইভাবে হয়ে আসছে। সেগুলো এবারে রেজিস্ট্রি করে সেগুলো সব আবার এই হচ্ছে। এই যে এইটা আর ওই পাশে যেটা, এই ঈশ্বরপুরের মধ্যে নকশার মধ্যে 1 নম্বর ফিগারে আছে এই।
এখন রায়ত?
হ্যাঁ হ্যাঁ, রায় তো এখন খাজনা নিচ্ছে তো, মানে একদম।
এই জায়গাটা কোন জায়গা?
এটা ঈশ্বরপুর।
ঈশ্বর।
ঈশ্বরপুর।
আপনার কি নাম?
আমার নাম বাসুদেব বেরা।
নদীর সাইডে, এই নদীর সাইডে আমার জায়গা। এবারে আমি কি করছি, নদীর সাইডে এই সাইডে জঙ্গল হয়েছে, জঙ্গল হওয়ার পরে ওই জঙ্গল কেটে ফিশারি করছে, বলছে আমার জায়গা। কিন্তু ওনারা রায়ত জায়গা, হ্যাঁ রায়ত জায়গা ওনাদের ঠিকই, কিন্তু রায়ত জায়গা ওই নদীর সাইডে দেখা যাবে 10 কাঠা, ওনারা কাটছেন 10 বিঘা। আমাদের কাছে কথা হচ্ছে, আমরা গ্রামের মানুষ, আপনার 10 কাঠা জায়গা, 10 কাঠার জায়গার উপরে আপনি ফিশারি করুন, যাই করে করুন, কিন্তু আপনি নদী বাঁধে 10 বিঘা জায়গা কেন ঘেরছেন? এই নিয়ে আমাদের সঙ্গে অনেকবার ওখানে গেছি, অনেকবার আমরা বাধা দেওয়ার চেষ্টা করছি গ্রামের মানুষ, কিন্তু ওনারা কথা শুনেননি। ওনারা কোথা থেকে কি মদত পান নিশ্চয়ই তো আমাদের এখন তো সরকারি লেভেল বলুন আর হচ্ছে তোমার পার্টি স্তরে বলুন, যাই বলুন, ওখান থেকে ওনারা কিছু বলে আমরা ওখান থেকে অমুক করেছি তুমুক করেছি, আমাদের জায়গা আমরা কাটবো হ্যান ত্যান করে আমাদেরকে তো আর কাগজ দেখাচ্ছে না। কিন্তু আমরা নস্কাতে যেটা দেখছি যে ওনাদের জায়গা ওখানে দেখা যায় 10 কাঠা, ওনারা ঘিরে বসে আছে 10 বিঘা। 10 কাঠা জায়গা হলেও আমরা জানি নদীতে জায়গা পড়ার পরে তারপরে যে গাছপালা হয়, গাছপালাটা কাটা উচিত নয়। তোমার জায়গা হলে তাহলে ওই গাছপালাটা থাকলেই তো নদী বাঁধটা রক্ষা হবে। কিন্তু ওনারা ওনার জায়গার গাছপালা তো কাটছে, বলছে আমার হয়তো জায়গা, তা বাদেও 10 বিঘা জায়গার গাছপালা কেটে ফিশারি তৈরি করছে।
যেটা অভিযোগ হচ্ছে যেটা যে রাতের অন্ধকারে জেসিবি দিয়ে বা দিনের বেলা জেসিবি দিয়ে কাটা হচ্ছে।
হ্যাঁ, জেসিবি দিয়ে কাটা হচ্ছে। কিছুদিন রাতের অন্ধকারে জেসিবি নামানো হয়েছিল, তারপরে দেখছি খোলাখুলি কাটছে, বলছে কে কী করবে করুক, আমাদেরকে কিছু করতে পারবে না। এরা কোথা থেকে মদত পায়? নিশ্চয়ই পঞ্চায়েত লেভেল হোক কিংবা বিডিও স্যারের কাছ থেকে হোক, যেখান থেকে হোক মদত নিয়ে ওরা আসছে।
কি নাম আপনার?
আমার নাম মাল্যবান মাইতি।
কাটছে ওই আমাদের এলাকার মানুষরাই কাটছে।
এটা দেখা যাচ্ছে সরকারি নদীর চরে কি করে কাটছেন গাছ কেটে?
ওরা বলছে যে ওটা আমাদের জায়গা, এই জোর জবরদস্তি করে ওরা বল ঘেরে নিচে যে যা সীমানা সোজা বলছে ওরা আমার জায়গা, এই করে ওরাই ঘেরছে। আর করছে আমরা আর কাউকে জানাবো, সাধারণ মানুষ আমরা, আমাদের আর জানাবার কাকে?
আপনারা কাউকে জানাননি?
বনকর্মীরা আসে যখন তখন দেখে চলে যায়, যে ওরা অ্যাকশন নেয়, তারপর আবার ঠিক কয়েক বছর চলে গেল, আবার পর আবার সেই কাটা আরম্ভ করে দিল।
তো বিঘের পর বিঘে তো যে মানে গাছ কেটে নদীর চর কেটে ফিশারি তৈরি করছে।
হ্যাঁ করছে তো, তো ওদের আর আমরা কি বাধা দিলে কি আর হবে? আমরা বাধা দিতে গেলে বলবে এই এটা আমাদের জায়গার সীমানা, আমরা আমাদের জায়গা এটা, আমরা কাটছি, তোদের কি করার আছে করে নে। এবার আমরা যথাসক্ষম বন দপ্তরকে খবর দিলাম, আমাদের বাড়ির পাশে একজন বন দপ্তরের এতে কর্মী আছে, ওনাকে এসে বললাম, উনি এবারে ওনার এতে উনি তার সেরকম কাজকর্ম করে।
তাহলে এখানে কি প্রশাসন বা পঞ্চায়েত নিশ্চুপ?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
সুভাষ মণ্ডল।
সম্ভব নয়, কিন্তু আমরা বিভিন্ন দপ্তরকে আমরা জানিয়েছি। তখনকার যারা প্রশাসনে ছিল তারাও তখন এই প্রশাসন দিয়ে ওদেরকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়েছে। ওরা কেউ কেউ জেল খেটেছে, কেউ কেউ আবার জামিনও হয়েছে, 15 দিন 20 দিন করে জেল খেটেছে। তা সত্ত্বেও তারা আবার জোরপূর্বকভাবে আবার গাছ ফাছ কেটে আবার এই সমস্ত ফিশারিগুলো মেরামত করতেছে। আমার
কিন্তু তারা বলছে রাজনীতি জায়গা, এমনকি ট্যাক্স কাটে, পঞ্চায়েতে ট্যাক্স কাটা হয় জায়গার।
জায়গার ট্যাক্স কখনো পঞ্চায়েতে হয় না, এটা হচ্ছে লোকাল ট্যাক্স বলা হয়। যে ঘর বাড়ি আছে, আমার জমি জায়গা ঘর বাড়ি যেহেতু হয়, ঘরের উপরে একটা ট্যাক্স হয়, জমির ট্যাক্স হয় বন দপ্তরে, আর গভর্নমেন্ট খাজনা মুকুব করে দিয়েছে, ওর কোনো ট্যাক্স হয় না। আর যেটা বলছে রায়তি জায়গা, রায়তির মধ্যে দুটো ডিফেক্ট আছে, একটা ভিতরে ল্যান্ড আর একটা বাইরের পাশের ল্যান্ড। ওটা হচ্ছে গড়লাইট পতির জায়গা। গভর্নমেন্ট বলছে যে নদীর বাইরের পাশে গড়লাইট পতি যাতে জল, লবণ জল উঠানামা করে, যে জায়গায় সরকারি ম্যানগ্রোভ হয় সেটা কিন্তু ওদের এখতিয়ারে পড়ে না। এটা ফরেস্ট ডিপার্টমেন্টও বলছে এবং আইনেও বলছে। এরা সেটা জোর জবরদস্তি করে, শাসক দল ক্ষমতায় আছে, শাসক দলের কিছু কিছু নেতা এই সঙ্গে যুক্ত আছে, যার ফলে এইসব জিনিস হচ্ছে।
তো উনি যেটা দাবি করছে 8 বিঘে জায়গা ওনার হচ্ছে রায়তি সম্পত্তি, সেখানে পঞ্চায়েতকে ট্যাক্স বা হচ্ছে খাজনা কাটে হয়, সেখানে কি করে হচ্ছে তিনি বলতে পারে, দাবি করতে পারে তার জায়গা?
এখন উনি তো ওনার মতন বলছে, ওইটা বিভিন্ন জায়গায় ও গেছিলো, আমরাও যাচ্ছি, দেখছি, শুনছি, আমরা বলেছি। ওনারা তো পঞ্চায়েত সমিতির মেম্বারের কাছে দরখাস্ত করেছে, পঞ্চায়েত সমিতির মেম্বার কালকে আমাকে দেখালো। আমি বলি তাহলে আপনি বসুন না, আপনি একটা জায়গায় বসুন না, বসে তাহলে ও কাগজ দেখাক, আমাদের কি কাগজ আছে বা সরকারের কি কাগজ আছে, বসুক না। না বসে এইসব ওখানে বলতিছে, ওখানে বলছে, সেখানে বলছে, নানা রকম কথা বলে বলে এরকম টুপিটাপা দিয়ে চালাচ্ছে।
এই ঈশ্বরীপুর এলাকায় বেশ কিছু কিন্তু ফিশারি হয়েছে, গাছ কেটেও ফিশারি চলছে।
হ্যাঁ, গাছ কেটেই তো, এটা তো কোনো মতে ফ্রি জায়গা ছিল না, টোটালটাই সব বন জঙ্গল।
হ্যাঁ,
আশেপাশে দেখলেও তো আপনারা বুঝতে পারেন যে
ওনারা যেটা দাবি করছে যে আয়লার সময় থেকে ওনার রায়তি জায়গা, ওনাকে নাকি বন দপ্তর এই ফিশারি করতে বলেছে, এমনই দাবি।
তার কিছু একটা এ দেখাক, তার তো কিছু ডকুমেন্টস দেখাবে যে আমাকে বন দপ্তর অনুমোদন দিয়েছে ফিশারি করার জন্য, দেখাক না।
আপনি তো বন দপ্তরের কর্মী, আপনার বাড়ি থেকে ঠিক ঢিলছোড়া দূরত্বে, কী করে পারমিশন পায় বা কী করে করতে?
হ্যাঁ হ্যাঁ, কখনো হতে পারে না, বন দপ্তর কোনো দিন দেবে না আর হতে পারে না। তাহলে ওদেরকে ধরে নিয়ে গিয়ে জেলে পুরতো না, ওদেরকে তো ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দিয়েছিল, ওরা জামিন হয়েছে। আর ওই ধারে ওই দিনটা পার্টি 15 দিন করে জেল খেটেছে। আর আমাদের প্রাক্তন প্রধান ছিল পবিত্র মণ্ডল, তাদের নামে এখনও কেস চলছে, সে শেষ পর্যন্ত সুসাইড করে গেছে।
এই ফিশারিগুলো কারা করছে, কাদের, এর কারা নাম, এরা কি করে?
এরা একটা রাজনৈতিক দলের ছত্রছায়া আছে, টিএমসি ছত্রছায়া, তারা মানে সমর্থন।
কি নাম আপনার?
আমার নাম শ্রী রঘুনাথ দাস।
আপনি এ পেশায় কি করেন?
আমি পেশায় এখন চাকরিজীবী করতাম, রিটায়ার হয়ে গেছি, তবু এখনও বন দপ্তরের সঙ্গে যুক্ত। ওর পিছনে নিচে আবার গাছ লাগিয়েছি এবছর সুন্দরবন থেকে।
আপনি বন দপ্তরের কর্মী?
হ্যাঁ, রিটায়ার করে গেছি, রিটায়ার করার পরেও আমি কাজ চালিয়ে যাচ্ছি। ওই যে।